হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবো চায়না কটন কাপড়ের চাদরের গজ কাপড়গুলো একবারে কমের ভিতরে হবে কিন্তু এগুলো।
আচ্ছা, চায়না কটন চাদরের কালেকশন আজকে আমরা দেখব। এগুলো থাকবে খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই ভালো মানের মধ্যে থাকবে, তাই না?
কাপড়গুলো কিন্তু একবারে নরম আর সফট কাপড় কিন্তু এগুলো কাপড় রাফ ইউজ করার জন্য এগুলো একবারে ভালো মানের হবে।
নরম এবং সফট, ভালো মানের হবে।
এই কাপড়গুলো
আচ্ছা, সবই তো গজ হিসাবে থাকছে আর সবগুলোই সেম দাম থাকবে, তাই না ভাইয়া?
সবগুলোই গজ হিসাবে থাকবে সবগুলো। এই ভিডিওতে যতগুলো ডিজাইন আছে সবগুলোরই দাম সেম থাকবে।
এই যে দেখেন, অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে। যার যে কালার লাগবে, যেই ডিজাইন লাগবে, দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন
এই কালার প্রিন্ট কিন্তু সবগুলোরই মার্জিত, একবারে যে ডিপ কালার আছে তাও কিন্তু না, আবার একবারে যে হালকা তাও কিন্তু না এগুলো।
খুবই সুন্দর, না সবগুলো কালারই হবে খুবই সুন্দর। এ কারণে বলবো যেই নেবেন দ্রুত অর্ডার করেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
আর এগুলোর গজ থাকবে কিন্তু মাত্র 150 টাকা, যেইটাই নেবেন 150 টাকা গজ থাকবে এই ভিডিও।
যেটাই নিবে, আচ্ছা যেটাই নিবেন 150 টাকা গজ থাকছে। 3.5 গজ হলে দুইটা বালিশের কাভার সহ একটা বেডশিট হয়ে যায়, তাই না ভাইয়া?
জি, 3.5 গজ নিলে দুটো বালিশের কাপড় হবে, একটা চাদর হবে।
মানে এটা কি বড় সাইজেরটাই হয়ে যায়?
এটা একবারে বড় সাইজের খাট তো 6 ফিট বাই 7 ফিটের উপরে খাট হয় না, আর চাদরটা হবে 7.5 ফিট বাই 7.5 ফিট।
জি। এছাড়া আপনারা যদি অন্য কোনো মাপের নিতে চান, ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। অনেক সুন্দর দেখেন,
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পেয়ে যাবেন একবারে।
এই যে কত কত কালার। 150 টাকা, শুধু 150 টাকা ডেলিভারি চার্জ দিলেই হবে।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে আপনি যদি একটা জায়গায় তিনটা নেন, আপনি কিন্তু যতটা ইচ্ছা আপনি কিন্তু নিতে পারবেন এগুলো।
জি, শুধু ডেলিভারি চার্জটা আপনারা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
এগুলোর পাশাপাশি যদি আপনারা রেডিমেড চাদর নেন, রেডিমেড আছে, আবার গজেরই আছে, দামির আছে, সেগুলোও কিন্তু দেখে নিতে পারবেন।
মানে বিভিন্ন দামেরগুলো পেয়ে যাবেন, বিভিন্ন দামের কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো যেটা আপনাদের ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। পর্দার কালেকশনও তো আপনাদের কাছে আছে, তাই না ভাইয়া?
চাদরের পাশাপাশি আমাদের পর্দার কালেকশনটাই আছে, এটা গজে আছে, রেডিমেড আছে, 4 কুচি আছে, 6 কুচি আছে, যে রকম নেবেন ওই রকমই আপনারা কিন্তু নিতে পারবেন।
গজ হিসাবে আছে, আবার রেডিমেড আছে।
এটা
শুধু চার্জ 150 টাকা দিয়ে আপনারা ফুল ঠিকানা পাঠিয়ে দিলে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যে এই নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিবেন। অনেকগুলো প্রিন্ট কিন্তু থাকছে, এগুলো কিন্তু সব আলাদা, কাপড় কোয়ালিটি সেম। ভাইয়া কালার টালার সব ঠিক থাকবে তো?
সব কালার থাকবে। এগুলো চাদরের তো রং নষ্ট হয় না আপনার, যে ধুয়ে দিলাম রং উঠে গেল কিন্তু সেগুলো হয় না।
না, কালার কোয়ালিটি সবই ভালো থাকবে। তাই বলবো যেটা আপনাদের পছন্দ একটু দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এগুলো কিন্তু দামটা খুবই কম থাকছে, 150 টাকা পার গজ, 3.5 গজ হলে হয়ে যাচ্ছে। আপনারা যদি মনে করেন যে আপনারা ভাইয়াদেরকে মজুরি দিবেন, দিয়ে একবারে রেডি করে নেবেন, ভাইয়ারা কিন্তু একদম রেডি করে আপনাদেরকে পাঠিয়ে দিবে। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, 150 টাকা পার গজের এটাই লাস্ট। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura। Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।